Hello, Assalamu alaikum everyone. This is Rozakhan, the brand promoter of our very famous page as usual, Forever Tony. আসলে একবার মানে আজকে সারাদিনে এতবার বলছি কথাটা, বুঝছো, অনেকগুলা ব্যাক টু ব্যাক কাজ করার পরে। আচ্ছা, আমাকে কেমন লাগতেছে বলো? আমাকে মনে হয় তোমরা সেভাবে কখনো এই পেজে ফর্মাল লুকে দেখো নাই। আমি সানভিস বাই তনিতে যখন লাইভ করতাম তখন হচ্ছে আমাদের ফরএভার তনির ইনহাউস একটা স্যুট আমি পরে আমি পিকচার কিছু ক্লিক করছিলাম, কিছু হচ্ছে ক্লিপ নিছিলাম, ওইটা সবাই খুব পছন্দ করছিল, সবাই বলতেছিল আমাকে খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। সো আমি আজকে এইটা পরে আসছি, এটাও হচ্ছে ফরএভার তনির ইনহাউস কালেকশন, মানে এগুলো হচ্ছে আমাদের নিজেদের কাস্টমাইজ করে বানানো, এটা আমরা নিজেরা বানাই, ঠিক আছে? আর ভেতরে যে টপটা তোমরা দেখতে পাচ্ছ, যে ব্রালেটটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা বেসিক্যালি থাই প্রোডাক্ট। এখন তোমরা আমাকে বলো যে তোমাদের কাছে আমার এই ড্রেসটা, মানে এই ফর্মাল লুকটা কেমন লাগছে। আমি আরো ফর্মাল লুক যেরকম হয়, এটা আসলে আমার মেকওভারের সাথে যাচ্ছে না, but we can't do anything because promotion is a promotion thing. But হ্যাঁ, আমি যদি স্পেসিফিকলি এই লুকটার জন্য লুক ক্রিয়েট করে আসতাম তাহলে মেবি আরো জিনিসটা সুন্দর লাগতো দেখতে। আচ্ছা, আমাকে কি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? সাউন্ড, অডিও, ভিডিও সবকিছু কি ক্লিয়ার আছে? Please let me know. এখন বাজে 10টা, জাস্ট 20-25 মিনিটের একটা লাইভ করবো, ব্যাক টু ব্যাক দেখাই শেষ করে দিব সবগুলো। অনেক সুন্দর কিছু ড্রেসেস হচ্ছে আমি নিয়ে আসছি, ঠিক আছে? অনেক সুন্দর, মানে একদম ফর্মাল, যারা ভার্সিটি গোয়িং আপুরা আছেন, একদম লিটারালি ফর্মাল ড্রেস নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ড্রেসটা, একদম ফর্মালের মধ্যে যারা চাচ্ছেন, ঠিক আছে? আপু এটা একটু নেন, ফর্মালের মধ্যে যারা চাচ্ছেন। আপু এত রাতে লাইভে কেন? আপনি এত রাতে লাইভে আসেন না কেন? আপনি ঘুমান, আপনার ঘুম আসলে সমস্যা নাই তো। আমি তো আর আপনাকে যায়া বলতেছি না উঠেন প্লিজ আমার লাইভ দেখেন, আপনি লাইভ না দেখলে হবে না, এটা তো বলতেছি না। আপনি ঘুমান, আমার কাজ আমাকে করতে দেন। কেমন আছেন আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, আপনারা লাইভটা একটু শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে। এটা হচ্ছে আমাদের ইন হাউস কালেকশন, ফরএভার তনির ইন হাউস কালেকশন। এবং এটা যেটা আপনারা দেখছেন, মানে ব্রালেটটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর ক্রপ টপ ব্রালেট যেটাই বলেন না কেন, এটা হচ্ছে আমাদের থাই প্রোডাক্ট। এটাও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফরএভার তনিতে। আমি পার্সোনালি প্রেফার করি যখন আপনারা এই টাইপের কোনো কিছু পরবেন, মানে ফর্মাল টাইপের কোনো কিছু পরবেন, I think you guys should wear something like this, যেটা আপনাদের বডির ফিটনেসটাকে দেখতে সুন্দর করবে, আপনাদের লোয়ার বডি এবং আপার বডি সবগুলো জিনিস দেখতেই সুন্দর লাগবে এবং পুরোটা একটা পারফেক্ট ফর্মাল লুক ক্রিয়েট হবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ম্যাডাম। রোজা আপু এখন আমার লাইভে গেছে forever Tony.
যদিও আমার হেয়ার যদি আমি আরেকটু বেটার করতাম তাহলে আরেকটু বেটার লাগতো। সো এটা বেসিক্যালি আমাদের ব্রালেটটা, এরকম আরো অনেক সুন্দর সুন্দর ব্রালেট কিন্তু ফরএভার তনিতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আচ্ছা, 334 জন জয়েন করে গিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য, ঠিক আছে? কথা বোঝা যাচ্ছে না কথা বোঝা যাচ্ছে না সিস্টার, কথা বোঝা যাচ্ছে না, কথা শোনা যাচ্ছে না, একটু দেখেন তো লাইভটা, একটু লাইভটা চেক করবেন। আপু আমি তেমন ভাবে বলিনি, আমি বলেছি কখন আসছেন, হঠাৎ করে আসলে আমি খারাপ মনে করেছেন। আমি আপু আমি তেমন ভাবে বলি নাই, বলেছি আপনি তো কখন আসছেন, কখন আসেন না হঠাৎ করে আসলে।
বলছো? হ্যাঁ বলছি।
ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি, ঠিক আছে। ঠিক আছে, সাউন্ড অডিও ভিডিও ক্লিয়ার আছে? প্লিজ একটু জানাবেন, আমি তাহলে আমাদের ড্রেসেস গুলো দেখানো শুরু করব। সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা একটু কষ্ট করে জানাবেন। ওকে, I think সব ঠিক আছে। আর আমি পরে আছি আমাদের ইন হাউস কালেকশন ফরএভার তনির একদম কাস্টম মেড করা একটা সুন্দর ফর্মাল স্যুট। এটা পরে আসলে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন। আমি যেটা পরেছি, মানে যে ব্রালেটটা আমি পরেছি, this is totally optional. আমার কাছে মনে হয়েছে আমার লুকের সাথে এটা ভালো লাগবে, that's why আমি পরেছি। আপনি যদি ভার্সিটি গোয়িং হন, আপনাদের যদি প্রেজেন্টেশন থাকে, আপনারা যে কোনো গেঞ্জি, shirt, whatever it is আপনারা পরে যেতে পারবেন। সেগুলোর অপশনও কিন্তু অ্যাভেলেবেল আছে। সেই লাগছে, আমি নিতে চাই, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আপু, একটা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। সাইজেস অ্যাভেলেবেল আছে, আমি মিডিয়াম সাইজটা পরে আছি। আপনি যদি আমার সাইজের হন তাহলে আপনার মিডিয়াম সাইজটা হবে, আমি মিডিয়াম সাইজটা পরে আছি। Just take a screenshot and do inbox and Forever Tony. এত সুন্দর একটা স্যুট হচ্ছে এটা, একদম পারফেক্ট। আপনি অফিস গোয়িং হন, আপনি নিউজ প্রেজেন্টার হন, আপনি অ্যাঙ্কার হন, যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় একটা স্মার্ট লুক আপনাদেরকে দিবে, ঠিক আছে? আর এটার ফ্যাব্রিক খুব গ্লেজি এবং সুন্দর ফ্যাব্রিক, that's mean আপনারা পরেও খুব মজা পাবেন। সব ঠিক আছে, thank you very much. আচ্ছা, একদম প্রথমে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে একদম শর্ট স্লিভ, যেটাকে বলা হয় শর্ট স্লিভ ব্লেজার বা হচ্ছে কোয়ার্জি বলা যেতে পারে, বাট এটা যে ফ্যাব্রিকটা রয়েছে, ফ্যাব্রিকটা কিন্তু ব্লেজার কাইন্ড অফ ফ্যাব্রিক রয়েছে। একটু খুলে দেন আপু, আমি একটু কোটটা পরে দেখাই, কোটগুলো আমি একটু পরে দেখাই, অনেক সুন্দর। Thank you. Hello WhatsApp, আমি ভালো আছি, আপু কেমন আছেন? আপু এটার কালার নাই আর আছে আপু, এটার অনেকগুলো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর এটা হচ্ছে আপনার নেক্সট ওয়ান, এটা একটু দেখে নেন, এটা কত সুন্দর। আমি যতটুকু পারবো পরে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? যতটুকু পারবো পরে দেখানোর চেষ্টা করবো, একটার উপর আরেকটা পরতে বেশ কষ্ট, বাট যতটুকু পারবো আমি পরে দেখাবো। এটা হচ্ছে কোটটা, উপরের অংশটা হচ্ছে এটা সুন্দর করে এখানে কলার করা আছে, which is very nice. আর প্যান্টটা আমি একটু দেখাই দিই, একদম অবভিয়াস ফর্মাল প্যান্ট হচ্ছে এটা, যেরকমটা আমি পরে আছি সেম এরকম ফর্মাল প্যান্টের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? This is so good. আর এটার প্রাইস কত?
এগুলো থাইল্যান্ড ইম্পোর্টেড। হ্যাঁ, এগুলো থাইল্যান্ড ইম্পোর্টেড।
আচ্ছা, এটা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? যেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা কিন্তু ফরএভার তনির ইন হাউস প্রোডাক্ট না, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন থাইল্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা, এটার প্রাইস কত আপু?
এটা রেগুলার প্রাইস 5500, Discount 4400।
আচ্ছা, এটার আমি যেটা গায়ে ধরে আছি, লাইক এটা যেটা ব্লুটা হচ্ছে 5500 টাকা রেগুলার প্রাইস, আর আফটার Discount 4400 টাকা, আফটার Discount 4400 টাকা, ঠিক আছে?
400।
এত এত লাইভ করো, অনেক কষ্ট। দোয়া করবেন, দোয়া করলেই হবে। দোয়া করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাভ লাইক ওয়াও দিবেন, সাথে থাকবেন, জাস্ট এটাই ভালো লাগবে, আর কিছু লাগবে না। 4400, 4400 টাকা হচ্ছে এটার প্রাইস আফটার Discount. হ্যাঁ, 4400 টাকা। একটু দেখাই দিই সুন্দর করে, তাড়াতাড়ি করে দেখাই দিই। অনেক সুন্দর ড্রেসেস গুলো, অনেক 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 নাইস। আর এরপরে চলে যাই আরেকটা কালারের মধ্যে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ব্রালেটস গুলা অনেক নাইস, একদম চিকন স্লিভের মধ্যে দেখতেই পাচ্ছেন, একদম চিকন স্লিভের মধ্যে, মানে স্ট্রিপ স্লিভ এটাকে বলা হয় বেসিক্যালি। সো এটা যখন আপনি পরবেন কোনো রকম কোনো কিছু হওয়ার, আর এটা কিন্তু অলরেডি আপনাদের প্যাডিং করা, ঠিক আছে, আপনাদের কোনো ইনার ওয়্যার পরতে হবে না। আপু তুমি অনেক মায়াবতী, তাই নাকি? Thank you so much Panna Karim আপু, পাশে থাকলে পাশে পাবে। হ্যাঁ আসলেই সেটাই। শার্ট সেট গুলো দেখাও আপু। শার্ট সেট, শার্ট আর স্কার্ট, স্কার্ট সেট আপু আমি অনেকবার স্কার্ট সেট দেখিয়েছি লাইভের মধ্যে। আজকে এবার আমরা আজকে একটু কোট দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে কোটের, এটা হচ্ছে কোটের সেকশনটা। এটারও কিন্তু সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা কোটের কোয়ালিটি অনেক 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 ভালো, ঠিক আছে?
এটা 42 পর্যন্ত পড়তে পারবে।
প্রত্যেকটা, আচ্ছা 42 পর্যন্ত আপনারা এটা পরতে পারবেন। 42 যাদের বডি সাইজ আছে তারা পর্যন্ত পরতে পারবেন। দি ফান ফ্যাক্ট is এটার সাথে অলরেডি একটা ইনার পোর্শন আছে, এটা একটু ধরবেন আপু।
এটার ভিতরে ইনার
এন্ড then আপনারা এই কোটটা পেয়ে যাবেন, মানে কোটটা এই কালারের কোটটা আপনারা পেয়ে যাবেন, এটার ভেতরে সেম কালারের ইনার আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সেম কালারের ইনার আপনারা পেয়ে যাবেন। ইনারটা একটু দেখি আপু, সেম কালারের ইনারটা পেয়ে যাবেন, আর হচ্ছে প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আপু তুমি নিলে কালারে অনেক সুন্দর লাগবে, তোমাকে নীল কালারে অনেক সুন্দর লাগবে বা লাগে। Thank you, thank you very much. নীল কালারের স্যুটও কিন্তু আমাদের কাছে আছে, সুন্দর একটা নীল কালারের স্যুট কিন্তু আমাদের কাছে আছে, সেটা ফরএভার টোনের ইন হাউস কালেকশন। এইরকম একটা সুন্দর তোমরা ইনার টপ পেয়ে যাচ্ছ, হ্যাঁ সেম কালারের ইনার টপ পেয়ে যাচ্ছ। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে এটার সাথে তো মানে অফকোর্স বাটন আছেই আছে, কিন্তু এটার সাথে আবার এরকম টাই আপ করার জন্য ফিতাও আছে,
যার সময় মনে করে সেই ফ্যাব্রিক নেই বলো এখন করলে তবু এত কম করবো দেখি
ঠিক আছে? টাই আপ করার জন্য আবার ফিতাও আছে, দেখো এটা টাই আপ করার জন্য আবার ফিতাও আছে, সুন্দর করে এখানে ফিতা দেওয়া আছে। ফিতাটা আটকাই দিই, বেটার হবে, ফিতাটা একটু আটকাই তোমাদেরকে দেখাই। ওয়াও, এটা আসলেই জোস, তোমাদের যার ভালো লাগবে জাস্ট নিয়ে নিবা। এই দেখো, এটা আসলেই জোস, সুন্দর না কালারটা? অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক স্মার্ট একটা কালার। এবং যারা একদম বোর্ড মিটিং, অফিস মিটিং গুলো অ্যাটেন্ড করছেন যে আপুরা, because এখন তো আমার কাছে মনে হয় আপুরা অনেক এগিয়ে গেছেন জীবনে, আরো অনেক অনেক বেশি এগিয়ে যান। আমি সবসময় দোয়া করি, কারণ আপুরা যখন মানে এরকম কিছু হয় যেটা স্যালিউট দেওয়ার মতো, তখন আমার কাছে খুবই প্রাউড ফিল হয়। সো আমি অবশ্যই অবশ্যই বলবো, যারা আপুরা এখন অনেক উচ্চ কি বলবো যে উচ্চ সেকশনস গুলোতে আছেন, অনেক হাই সেকশনস গুলোতে আছেন, যারা কর্পোরেট অফিসে জব করেন, আপুদের জন্য আসলে এটা বেস্ট, ঠিক আছে? So pretty, thank you so much. আচ্ছা আপু, এটার দাম কত? এটার দাম কত আপু?
4400।
5500, ডিসকাউন্টে 4400।
4400 টাকা আফটার Discount. 5500 টাকা ছিল এটার প্রিভিয়াস প্রাইস। হ্যাঁ, 5500 টাকা ছিল এটার প্রিভিয়াস প্রাইস, এখনকার প্রাইস হচ্ছে 4400 টাকা। 4400 টাকা। অনেক সুন্দর লাগে আপু, এটা খুব সুন্দর। এটার ফ্যাব্রিকটা অসম, একদম ব্লেজার ফ্যাব্রিক, ঠিক আছে? একদম ব্লেজার ফ্যাব্রিক। এটার সাথে তোমরা ইনার পাচ্ছ, বেল্ট পাচ্ছ, তোমরা হচ্ছে এটার সাথে উপরের তো ব্লেজারটা পাচ্ছই অবশ্যই। আপু প্রাইস কত? 4400 টাকা আপু, 4400 টাকা এটার প্রাইস, ঠিক আছে? 4400 টাকা। আচ্ছা, এবার চলে যাই হচ্ছে এইটার মধ্যে। এইটা আরেকটা জোস, এটার একটাই পিস আছে। এটা আমি পড়তে চেয়েছিলাম, পরে আমাকে আপু বললো আপু এটার একটাই পিস আছে, এটা নাই, এটা পরেন না, এটা পড়লে একটাই সোল্ড আউট হয়ে যাবে, আর বাকিরা সবাই চাইতে থাকবে চাইতে থাকবে, আমরা দিতে পারবো না, ঠিক আছে? শাড়িতে অনেক সুন্দর লাগে, বেশি বেশি শাড়ি পরবা, তোমার ভিডিও সব দেখি। Thank you so much Rim Jhim আপু, রিম ঝিম আপু কি সুন্দর, রিম ঝিম আপু, thank you. Mithila Akter আপু লিখেছেন this is so pretty, thank you so much. আপু কত কত সাইজ আছে? কত কত সাইজ আছে আপু? সাইজগুলো আমি সব বলে দিচ্ছি।
36 থেকে 42।
36 থেকে 42 পর্যন্ত সাইজ আছে, 36 থেকে 42 পর্যন্ত সাইজ আছে, হিউজ সাইজ আছে, ঠিক আছে? 36 থেকে 42। আর এইটার একটাই পিস আছে, এইটার একটাই পিস আছে, এটার আর কিছু নাই, ঠিক আছে? এটার একটাই পিস আছে। আর এইটা সব থেকে সুন্দর, এইটা এত স্মার্ট, এইটা যার সাথে তুমি যেটার সাথে পরবা তোমাকে সেটাই সুন্দর লাগবে। এইটার ইনার পোর্শনটা আর প্যান্টটা একদম সেম, ঠিক আছে? I love you আপু, I love you too Rimjhim আপু। আচ্ছা, আপনাদের পেজের কিগুলা, thank you very much, মাশাআল্লাহ গো sister, thank you, thank you. আচ্ছা, এটা হচ্ছে ইনার পোর্শনটা, এটারও কিন্তু ফিতা অ্যাডজাস্টেবল, হ্যাঁ, এটারও কিন্তু স্লিভ অ্যাডজাস্টেবল, ফিতা যা মন চায় সেটা বলতে পারো, বাট this is adjustable. আচ্ছা, এইটা দেখো, এটা হচ্ছে এটার ইনার পোর্শনটা, এটার কিন্তু কোনো বেল্ট সিস্টেম বা কিছু নাই, বাট এটা তোমরা আটকাইতে পারবা। লাইক এখানে বাটন আছে, অ্যাজ ইউজুয়াল ব্লেজারে যেমন বাটন থাকে, বাটন আছে, এটার প্যান্ট আছে, একটা সুন্দর ফর্মাল একটা স্ট্রেট প্যান্ট আছে, যেটা তোমরা নিচে জাস্ট পরলেই হয়ে যাবে, that's it. Just দেখছো কি সুন্দর, এটার একটাই পিস আছে, এই একটাই পিস আছে, that's why এটা আমাকে পরতে দেয় নাই, আমাকে বলছে একটাই পিস আছে, কেউ যদি নিতে চায় কিভাবে দিব। আপু তোমাকে এমনিতেই সুন্দর লাগে, thank you. আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইস কত? সেম, এটার প্রিভিয়াস প্রাইস ছিল 5500 টাকা, এখনকার প্রাইস হচ্ছে, ডিসকাউন্টের প্রাইস হচ্ছে 4400 টাকা, 4400 টাকা মাত্র। একদম কমপ্লিট স্যুট পাচ্ছ, ভিতরে কি পরতে হবে সেই টেনশনও করতে হচ্ছে না, ভেতরে কি পরবা সেই টেনশনও করতে হবে না, ঠিক আছে? আচ্ছা, আমি কতক্ষণ কারো লাইভ দেখি নাই, শুধু তোমার লাইভ দেখি আমি। Thank you so much Mithila Akter আপু, it's means a lot, thank you, আমার জন্য দোয়া করবেন। আপু কোট কি কি ড্রেসের সাথে পরা যাবে? আপু কোট কি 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 ড্রেসের সাথে পরা যাবে মানে কোট আপনি কিসের কিসের সাথে পরতে পারবেন? আপনি শাড়ির সাথে পরতে পারবেন, স্পেসিফিকলি অনেক রয়্যাল লাগে শাড়ির সাথে পরলে। tony আপু কই? tony আপু হচ্ছে থাইল্যান্ডে আপু, tony আপু হচ্ছে থাইল্যান্ডে। কোট আপনি যেভাবে এভাবে পরছেন এভাবে তো পরতেই পারবেন, জিন্সের সাথে পরতে পারেন এবং আপনি শাড়ির সাথে পরতে পারেন। শাড়ির সাথে পরলে খুব রয়্যাল লাগে। ইভেন দো যারা রয়্যাল ফ্যামিলি থেকে বিলং করে তারা অনেকেই কোটের সাথে হচ্ছে মানে শাড়ির সাথে হচ্ছে কোট পরে উপরে, উইন্টারে স্পেসিফিকলি দেখবেন, এটা খেয়াল করে, এটা খুবই ফ্যাশনেবল একটা মানে কি বলবো ট্রেন্ড এখন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল ৫,৫০০ টাকা, আর এখনকার প্রাইস হচ্ছে ৪,৪০০ টাকা, ঠিক আছে? আপু সাদা ড্রেসটা ভালো করে দেখাও, ওইটা কি আছে? কোন সাদা ড্রেসটা আপু? কোন সাদা ড্রেসটা ভালো করে দেখাবো আপু? আমাদের তো এখানে আমি তো কোনো এখনো সাদা ড্রেস দেখাইনি।
পরাটা নেই।
আমি যেটা পরে আছি ব্রালেট যেটা আমি পরে আছি এটা আছে, এটার সব সাইজও হবে, এটা আছেও, আমাদের অনেকগুলো আছে, নিতে পারেন। আচ্ছা এটা এবার একটু দেখাই, এটা আগে পরি, এটা একটু দেখাই। এটা হচ্ছে একদম পার্টি ব্লেজার, ঠিক আছে? পার্টি ব্লেজার কারা কারা পছন্দ করেন? যারা শাড়ির সাথে ব্লেজার পরতে চান, যারা শাড়ির সাথে ব্লেজার পরতে চান, যারা পার্টি ব্লেজার পরতে চান, এটা হচ্ছে একদম পার্টি ব্লেজার, একদম সুপার ডুপার একটা পার্টি ব্লেজার। এটা এত সুন্দর। রংপুরের শোরুমটা কি নাই? I don't know, maybe না, মেবি না, আমি বলতে পারছি না। আচ্ছা এবার যেটা করি এইটা একটু পরে দেখাই। এটা হচ্ছে পার্টি ওয়্যার, সবগুলোর কিন্তু সাইজ আছে, প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পার্টি ওয়্যার, এটা কিন্তু একদম গ্লেজ করছে, জাস্ট দেখো গ্লেজ করছে। এগুলো সব স্টোন, এগুলো সবকিছু স্টোন। তুমি যেটা পরে আছো ওইটার ভেতরে আছে, হ্যাঁ আমি যেটা পরে আছি এটার ভেতরে কয়েকটা কালার আছে, বাট হোয়াইট নেই আপু, বেশ কয়েকটা কালার আছে আমি যেটা পরে আছি এটার ভেতরে। এইটার কথা যদি বলো, আমার স্যুটের কথা যদি বলো, আমার স্যুটের হচ্ছে বেশ কয়েকটা কালার আছে। ব্ল্যাকটার ফ্যাব্রিক আপু, এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক আপু, ব্লেজারের সিল্ক ফ্যাব্রিক, এটার মধ্যে ইনার টিনার সবকিছু করা আছে, একদম পুরাটা কমপ্লিট স্যুট, ঠিক আছে? পুরাটা কমপ্লিট স্যুট, প্যান্টটাও একদম ফর্মাল প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট, ফর্মাল প্যান্ট।
40 পর্যন্ত বডি সাইজ পাবো।
42 পর্যন্ত যাদের বডি সাইজ আছে তারা ইজিলি পরতে পারবেন, 42 পর্যন্ত যাদের বডি সাইজ আছে। এটা তো, এগুলো তো অ্যাভেলেবেল আছে তাই না?
হ্যাঁ,
এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এগুলা কিন্তু অ্যাভেলেবেল আছে একদম। এটার প্রাইসও কি সেম?
৭,৫০০।
ওকে, এটার প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা এবং এটার কোনো Discount আছে?
হ্যাঁ, 20% Discount পাবো।
20% Discount, ৭,৫০০ টাকার উপরে 20% Discount আছে। এটার ৬,০০০ টাকা, ঠিক আছে?
৬,০০০ টাকা।
৭,৫০০ টাকার উপরে তোমার হচ্ছে 20% ডিসকাউন্টে আছে, ৬,০০০ টাকায় থাকছে এটা, ঠিক আছে? ৬,০০০ টাকায় থাকছে একটা লাক্সারিয়াস বিউটিফুল একটা কোটের সেট। আচ্ছা এটার কিন্তু একটা কালার আছে, আবার মারাত্মক একটা কালার আছে, কালারটা একটু দেখাই। এটার আবার মারাত্মক সুন্দর একটা কালার আছে, কালারগুলো একটু দেখাই।
এটা হচ্ছে কালারটা, এটা আর পরে দেখালাম না যেহেতু অলরেডি একটা দেখিয়ে ফেলেছি। এটা হচ্ছে কালারটা, অনেক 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 সুন্দর একটা ফুল স্লিভের মধ্যে। পিছনের অংশটা দেখবেন, পিছনের অংশটা কিন্তু সেম এরকম কাজ করা, ঠিক আছে? খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার। তোমার পরাটা মনে হচ্ছে তোমার জন্য বানানো হয়েছে, অনেক সুন্দর লাগতেছে তোমায়। তুমি tony আপু যা পরো তাতেই অনেক সুন্দর লাগে। Thank you Rimjhim আপু, thank you so much. আর এটা হচ্ছে আমি জাস্ট আমার পারফেক্ট সাইজ অনুযায়ী পরছি, আপনারা যখন পারচেস করবেন একদম পারফেক্ট সাইজ অনুযায়ী পারচেস করবেন, যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন, ঠিক আছে? এটার আগের প্রাইস ছিল ৭,৫০০ টাকা, এখন হচ্ছে ৬,০০০ টাকা, ঠিক আছে?
৬,০০০।
এখন হচ্ছে ৬,০০০ টাকা।
কালারটা দেখাবো। এখন আপনার পরার কালারটা দেখাবো।
আচ্ছা, এবার আমি যেগুলো পরে আছি সেগুলোর কালার একটু দেখাই দিব। আমার পরাগুলোর কালার যে কি সুন্দর সুন্দর কালার বানানো আছে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, কি সুন্দর সুন্দর বিউটিফুল বিউটিফুল কালার্স আছে, অনেক নাইস।
তার আগে 50% ডিসকাউন্টের একটা ইয়ে দেখাই দিই।
এটা কত?
50% Discount.
ওয়াও, এটার মধ্যে 50% Discount.
জি, ৫,৫০০ ডিসকাউন্টে ২৭৫০।
কত এটার প্রাইস? ওয়াও, ৫,৫০০ টাকা ডিসকাউন্টে ২৭৫০ টাকা। এটাও কিন্তু একটা ব্লেজার, ঠিক আছে?
হ্যাঁ, এটা
এটা হচ্ছে একটা ক্যাজুয়াল ব্লেজার, এটা একদম ক্যাজুয়াল একটা ব্লেজার, ঠিক আছে? এই দেখেন, এটা শুধু এটা 40 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
শুধু 40 পর্যন্ত করতে পারবেন।
এটা একদম ক্যাজুয়াল একটা ব্লেজার, এটা খুব সুন্দর, এটা আমি নিতে চাই। এটা একদম ক্যাজুয়াল একটা ব্লেজার, এটা অনেক সুন্দর।
50% Discount ৫০ টাকা। রেগুলার প্রাইস ৫,৫০০।
২৭৫০ টাকা। এটা রেগুলার প্রাইস কিন্তু ৫,৫০০ টাকা, ২৭৫০ টাকা। আমি ভাবতেছি বেতন পাইলে নিব, আমার একটু রেখে দেন, আমি বেতন পাইলে নিব, কেউ চাইলে দিয়ে না, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কিন্তু বেতন পাইলে আমি নিয়ে নিব। এটা এত সুন্দর, ২৭৫০ টাকা। এটার ফ্যাব্রিকটা এত সফট, এত স্মুথ। এটার পিছনে পকেট আছে, সুন্দর করে পিছনে একটা পকেট আছে, এবং এটার এখানেও একটা পকেট আছে। এটার ফ্যাব্রিকটা অনেক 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 জোস, অনেক অনেক জোস। এটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা অনেক সুন্দর। এটা কি একটাই পিস?
হ্যাঁ,
এটার একটাই পিস, একটা পিসের উপরেই 50% Discount. ৫,০০০ টাকা ছিল, ২৭৫০ টাকা এখন। ৫,০০০ টাকা ছিল, ২৭৫০ টাকা এখন।
৫,৫০০।
This is so beautiful. এটা অনেক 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 বেশি সুন্দর। বাটনস সুন্দর করে করা আছে, পকেটস গুলা সুন্দর করে করা আছে, অনেক সুন্দর। আপু তোমার স্যুটের কি কি কালার দেখানো যাবে? আমার স্যুটের কালার গুলোই এখন দেখাবো, আমার স্যুটের কালার গুলোই এখন আস্তে আস্তে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমি এখন দেখাবো, শেষ করে
আচ্ছা, এইটা হচ্ছে আমি পরেছিলাম, না এটা না, এটা না, সরি, আমি পরেছিলাম এইটা।
এবং জাস্ট কালারগুলো দেখাবো।
আমি যেটা পরে আছি সেটার কালার গুলো একটু দেখাই। এটা হচ্ছে একদম লাইম গ্রিনের মধ্যে আছে, একদম কি বলবো লাইট হালকা গ্রিনের মধ্যে। সামনাসামনি দেখলে আরো সুন্দর বুঝতে পারবা, আরো সুন্দর লাগতেছে সামনাসামনি ক্যামেরার থেকে। অন ক্যামেরায় তো অনেক কিছু বোঝাই যায় না, বাট সামনাসামনি দেখলে বুঝতে পারবা কি মারাত্মক সুন্দর কালারটা, অপূর্ব সুন্দর কালার। এটার প্রাইস কত আপু?
এটা Discount প্রাইস ডিসকাউন্টে 3050 টাকা।
ডিসকাউন্টে হচ্ছে 3050 টাকা, ঠিক আছে? মাত্র 3050 টাকা আফটার Discount. কালারটা দেখো কি সুন্দর একটা, আমি তোমাদেরকে ব্লু কালারটা পরে দেখাবো, যেহেতু অলরেডি আমি গ্রিন পরা, সো এটা পরলে ভালো করে বোঝা যাবে না। আমি ব্লু কালারটা পরে দেখাবো।
এটা পাশাপাশি একটা কালার
এটার আরেকটা পাশাপাশি এই কালারটা একটু দেখাই, তাহলে তোমরা কনফিউজ হবা না, ঠিক আছে?
না হয় বুঝতে
এই কালারটা হচ্ছে আমি পরেছিলাম মূলত, আর এই কালারটা হচ্ছে আজকে তোমাদেরকে দেখালাম। এই কালারটা আমি পরেছিলাম। আমাকে অনেকে জিজ্ঞেস করেছে এটার প্রাইস কত, বাট আমি প্রাইসটা তখন বলতে পারিনি, because আমার ওই সময় প্রাইসটা মাথায় একদমই ছিল না। আর এটার প্রাইসটা হচ্ছে 3050 টাকা, 3050 টাকা।
50
দুটো সুন্দর কালার আছে। এবার দেখাই আরো দুটো সুন্দর কালার, ঠিক আছে? আরো সুন্দর দুটো কালার দেখাই। এই কালারটা পরে দেখাই দেন আমাকে, এটা আমাকে দেন।
এটা ঠিক
এই কালারটা আমি পরে দেখাই। এই কালারটা খুব সুন্দর। এটা আমার স্যুটের আরেকটা কালার হচ্ছে এটা। স্যুটের সাইজ হবে? জি আপু, প্রত্যেকটা স্যুটের সাইজ হবে, একটা ছাড়া প্রত্যেকটা স্যুটের সাইজ হবে। শুধু এটার মধ্যে 50% আছে, এটার মধ্যে হচ্ছে 50% Discount আছে এটার মধ্যে, ঠিক আছে? এইটার শুধু সাইজ হবে না, এটা 40 পর্যন্ত পড়তে পারবেন, এইটার শুধু সাইজ হবে না। আর সবগুলো কোটের সাইজ হবে, সবগুলো স্যুটের সাইজ হবে, ঠিক আছে?
পর্যন্ত।
44 পর্যন্ত, তাই না?
এটা হবে 44, আর থাইল্যান্ড ইম্পোর্টেড গুলো হচ্ছে 42।
আচ্ছা, 44 পর্যন্ত আপনারা পড়তে পারবেন, 44 পর্যন্ত পড়তে পারবেন। যেগুলো থাই বেজ আছে ওগুলো 42 পর্যন্ত পড়তে পারবেন। You're looking at the you Apu, you're looking nice at the blazer. Thank you, thank you very much, thank you. আচ্ছা, এটা হচ্ছে ব্লেজারটা, এটা একদম টার্কোয়াইজ ব্লু কালারের মধ্যে। এটা জাস্ট ওয়াও, এটা just awesome. I love this, this is so good আপু, this is so good. এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা কেউ নিয়ে নেন। এটা একদম টার্কোয়াইজ ব্লু কালারের মধ্যে, গ্রিনের পরে এইটাই জোস, এটাই জোস।
Royal blue
একদম 3050 টাকা মাত্র, 3050 টাকা মাত্র, সাইজেস অ্যাভেলেবল। 3050 টাকা মাত্র, সাইজেস অ্যাভেলেবল। ওয়াও, দেখো তো কি সুন্দর লাগতেছে, স্মার্ট, তাই না? This is so good. মাত্র 3050 টাকা। আচ্ছা, এবার যেটা করি সেটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা একটু দেখাই দিই।
last colour.
লাস্ট কালারটা হচ্ছে একদম বিউটিফুল একটা রয়্যাল ব্লু কালার। হ্যাঁ, বিউটিফুল একটা রয়্যাল ব্লু কালার। ওয়াও, এটাও 3050 টাকা প্রাইস, 3050 টাকা প্রাইস। ওয়াও ওয়াও ওয়াও, অনেক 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 সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর, প্রাইস হচ্ছে 3050 টাকা। আপু তোমার ড্রেসের প্রেমে পড়ে গেলাম। অবশ্যই, আর আমি তনিয়াপুর ডিজাইন এবং আইডিয়ার প্রেমে পড়ে গেলাম, because এগুলো হচ্ছে যেটা আমি তোমাদেরকে লাস্ট কয়েকটা কালার দেখাইলাম এবং আমি যেটা পরে আছি, এগুলো হচ্ছে আমাদের ফরএভার তনির ইন হাউস কালেকশন, যেটা Bangladesh এই তৈরি হয়েছে এবং আপুর ডিজাইনের আন্ডারে তৈরি হয়েছে।
এবং এত সুন্দর, এত সুন্দর, জাস্ট ওয়াও। এবং আমি যেটা ইনসাইড পরে আছি এটা হচ্ছে থাই বেসড প্রোডাক্ট, এটা হচ্ছে ব্রালেট, এটা তোমরা আমাদের আউটলেটে পেয়ে যাবে।
এটা প্রাইস 3500, 3950,
3950।
তার উপর 20% Discount পাবে।
আচ্ছা, তাসমিন আফরোজ লিখেছেন, তোরে কিসের মতো লাগে রে? আমাকে পরীর মতো লাগে, আমাকে পরীর মতো লাগে, যার জুতাটা ধরার জন্য তোরা পাগল হয়ে থাকিস।
রবিলার মনে করে দিও, তোমার মোবাইলে পার্সেলের ছবি আছে না, এই ট্রান্সফার দিতে হবে।
আমাকে পরীর মতো লাগে। তোর ভালো না লাগলে তুই চলে যা ভাই, তোকে পরীর মতো লাগে আমাকে।
শেষ।
সমস্যা আছে তোর? এনিওয়েজ, লাইভ আমার শেষ, আমার আর সময় নাই, অনেকক্ষণ লাইভ করে ফেলছি। কি ব্যাপার, অনেকক্ষণ লাইভ করে ফেলছি। tony আপু কোথায় আপু? আপু tony আপু থাইল্যান্ডে। tony আপু সুন চলে আসবে, মেবি জাস্ট একটা দিন tony আপু চলে আসবে। So this is it for today. Thank you so much for watching. তুমি ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আমার জন্য অনেক অনেক দোয়া করো, ঠিক আছে? আর হচ্ছে, আরে গালি শুনতে আসছে, আমি বুঝতে পারছি, ঠিক বলছো আপু, তুমি অনেক সুন্দর, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। যা ভাগ তুই ভাগ, আমি এখানে কাজ করি, তুই এখান থেকে জীবনও কিছু কিনস নাই, যদি কিছু কিনতি তাহলে আমি তোরে চিনতাম, তুই কিছুই কেনস নাই। আমি এখানে কাজ করি, আমাকে এখানে অ্যাপয়েন্ট করা হয়েছে। এখন রাত 10টা 11টা বাজে, আমি এখনো এখানে কাজ করতেছি, আর তোর ক্ষমতাই নাই আমি যেটা পরে আছি ওটা কেনার মতো। সো আমারে ভাগায় লাভ নাই, নিজে ভাগ। আচ্ছা, এনিওয়েজ ভালো থাকেন। আজ এরা মুড নষ্ট করতে চাই না, যাওয়ার সময় সারাটা দিন খুব ভালো কাটছে। সানভিস বাই তনিতে লাইভ করছি, ফরএভার তনিতে লাইভ করছি, সবাই খুব ভালোবাসা দিছে। আলতু ফালতু মানুষের সাথে কথা বলে সময় নষ্ট করতে চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।